নমস্কার সকলকে, আমাদের FINCOP group of companies চ্যানেলের তরফ থেকে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা এবং স্বাগত। তো আজকে আমরা চলে এসেছি FinCorp factory, Finbike international private limited যে কোম্পানির ফ্যাক্টরি, সেটা আমাদের সুগন্ধা মোড়েই অবস্থিত এবং স্যারের উদ্যোগে যে ফ্যাক্টরি আমাদের নির্মিত হয়েছে। আজকে হলো 11ই জানুয়ারি, আর তোমরা দেখতেই পাচ্ছ যে কন্টেনার করে কিন্তু আমাদের স্কুটির আরও যাবতীয় অনেক রকম পার্টস কিন্তু নামছে এবং সেটা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। সেটা তো রইলই একটা খুবই সুখবর। এছাড়াও একটা বড় বিশেষ সুখবর রয়েছে FINCOP মেম্বার্স এবং সকলের জন্য। কালকে হলো 12ই জানুয়ারি, একটা বিশেষ দিন, কারণ আমরা অনেকেই জানি এবং অনেকেই জানি না। তো যারা জানি না তাদের উদ্দেশ্যেই বলা, কালকে আমাদের শ্রদ্ধেয় স্বামী বিবেকানন্দের জন্মদিন, অর্থাৎ যিনি আমাদের যুব সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক পরিশ্রম করেছেন আজীবন এবং এই যুব সমাজকে প্রতিষ্ঠিত করার জন্য উনি ইতিহাসের পাতায় অমলিন হয়ে রয়েছেন। আমাদের FINCOP group of companies স্যার শ্রদ্ধেয় তপন মজুমদার আমাদের ইউথকে অর্থাৎ যুব সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেকটাই পরিশ্রম করেন। এছাড়াও ফিনকপকে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য অনেক পরিশ্রম করেন, সেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ। এবং যারা ফিনকপে কাজ করছো তারা অবশ্যই জানো যে FINCOP একদম বিশ্বে প্রথম স্থান অধিকার করতে চলেছে। একটা ছোট চারা গাছ থেকে একটা বটবৃক্ষতে রূপান্তরিত হতে চলেছে এবং কতটা পরিশ্রম করলে আজকে এই কোম্পানিটা 7 বছর ধরে এতটা সুন্দরভাবে বড় হতে চলেছে। 12ই জানুয়ারি আমাদের স্বামী বিবেকানন্দের জন্মদিন। এছাড়াও আমাদের FINCOP group of companies একটা বিশাল বড় স্পেশাল দিন, কারণ এই দিনে আমাদের FINCOP group of companies জন্ম, যেটা আমাদের শ্রদ্ধেয় তপন মজুমদার স্যারের হাত ধরে এই FINCOP কিন্তু প্রতিষ্ঠা পেয়েছে। তো এটা আমাদের FINCOP ফ্যামিলির জন্য সত্যি একটা বড় সুখবর। এছাড়াও যেটা বিশাল স্পেশাল সেটা তোমাদের সাথে শেয়ার না করেই পাচ্ছি না। 12ই জানুয়ারি অর্থাৎ ফিনকপেরও জন্মদিন যেদিন, সেদিনকে আমাদের শ্রদ্ধেয় তপন মজুমদার স্যারেরও কিন্তু জন্মদিন, অর্থাৎ দুটো স্পেশাল একদিনে। তো তোমরা বুঝতেই পারছো যে কতটা স্পেশাল দিন হতে চলেছে। আমাদের FINCOP group of companies মেম্বার্সদের জানাই সাদর আমন্ত্রণ। কালকে আমাদের 12ই জানুয়ারি ফিনবাইক ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেড যে ফ্যাক্টরি আছে সুগন্ধার মোড়ে ডায়মন্ড ডেয়ারির ঠিক পাশেই রয়েছে আমাদের বাইক ফ্যাক্টরি। তো তোমরা অবশ্যই কিন্তু সকাল থেকে অবশ্যই তোমরা উপস্থিত থেকো এবং স্যারকে শুভেচ্ছা জানাও। অবশ্যই তোমরা আসো এবং সারা দিনটা স্যারের জন্য সময় দাও এবং স্যারকে অনেক অনুপ্রেরণা আমরা জানাই, স্যার আরও এগিয়ে যেতে পারে এবং FINCOP আরও মানুষের ঘরে ঘরে পৌঁছে যেতে পারে এবং এতটা পরিশ্রম করেন উনি, একদিনটা আমরা স্যারের জন্য কিন্তু স্পেশাল রাখতেই পারি। তো অবশ্যই তোমরা সকলে আসো এবং এনজয় করো সারা দিন। স্যারের সাথে আমরা অবশ্যই অনেক অনেক মজা করব, অনেক আনন্দ করব। 2018 সালে আমাদের এই FINCOP group of companies কিন্তু জন্ম 12ই জানুয়ারি। তাই 12ই জানুয়ারি শ্রদ্ধেয় তপন মজুমদার স্যারেরও জন্মদিন এবং 1 থেকে 80,000 অর্থাৎ চারা বৃক্ষ থেকে বটবৃক্ষতে আমাদের কোম্পানি রূপান্তরিত হয়েছে স্যারের হাত ধরে। এবং প্রথমে কিন্তু আমরা এই 80,000 মেম্বার্স ছিলাম না, প্রথমে কিন্তু সব কিছু কাজই জিরো থেকে শুরু হয়। তাই তখন স্যার একাই নিজে চেষ্টা করে এই ফিনকপকে কিন্তু এতটা বড় করে তুলেছে এবং স্যারের এই কঠোর পরিশ্রমে আজকে আমরা ঘরে ঘরে ফিনকপকে পৌঁছে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তোমাদের আশীর্বাদ এবং শুভেচ্ছা কালকে অবশ্যই চাই, অফুরন্ত ভালোবাসা চাই। এবং স্যার কতটা পরিশ্রম করে আজকে এই ফিনকপকে এতটা বড় জায়গায় নিয়ে এসছে, তোমরা হয়তো মিটিংয়ের মাধ্যমেই তোমরা অনেকেই জানতে পেরেছো যে কতটা কষ্টের ফলে আজকে এই এতটা। তো মানুষ এইটাই জানে যে এই ফিনকপকে আমরা টাটার পাশে নিয়ে যাব। হয়তো টাটা হতে পারবো কিনা জানি না, কিন্তু স্যার একটাই বলেন যে আমাদের যে শ্রদ্ধেয় রতন টাটা গত হয়েছেন, নুনও ঘরে ঘরে পৌঁছে গেছে, তো আমাদের FINCOP যেন এইভাবেই ঘরে ঘরে পৌঁছে যায়। এবং তার উদ্দেশ্য একটা মাত্রই যে আমাদের FINCOP যেন সারা বিশ্বে ছড়িয়ে যায় এবং সেটা শুধুমাত্র তোমাদের হাত ধরে সম্ভব। বন্ধুরা, অবশ্যই তোমরা ফিনকপের সাথে থাকো এবং কালকে স্যারকে উৎসাহিত করব, আমরা সকলে মিলে আনন্দ করব। এবং তোমরা যারা দেখছো ভিডিওটা অবশ্যই তোমরা আসতে পারো, সাদর আমন্ত্রণ রইল তোমাদের স্যারের জন্মদিন, এছাড়াও কোম্পানির জন্মদিন। কোম্পানিটা কতটা কষ্ট করে আজকে এত বড় জায়গায় এসছে, 7টা প্রজেক্ট ট্রেন্ডিংয়ে চলছে, সেটা মাত্র শুধুমাত্র স্যারের হাত ধরে। তখন হয়তো আমরা ছিলাম না, এখন আমরা আছি। এবং চাইবো ভবিষ্যতে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে 80,000 না 80 লাখ মেম্বার যেন আমাদের এই কোম্পানি অর্থাৎ সারা বিশ্বে ছড়িয়ে যায়, সেটা শুধুমাত্র তোমাদের দ্বারাই সম্ভব। এবং তোমরা যারা ফিনকপকে এখনও চেনোনি, জানোনি, যারা নতুন দেখছো ভিডিওটা, অবশ্যই শেয়ার করে দাও। আর আমাদের FINCOP কোম্পানি এতটাই বড় একটা কোম্পানি যেটা টাটার পাশে যাবে, এটা তো গ্যারেন্টি রইলই। এবং এছাড়াও স্যারের জন্মদিন নিয়ে যেহেতু আজকের ভিডিওটা রয়েছে, এছাড়াও আমাদের বিদেশ থেকে কন্টেনার করে মাল আসছে, চীন থেকে অনেক কিছু জিনিস আসছে, তো সেইটা তোমরা অবশ্যই পারচেস করো এবং খুব কম প্রাইসের মধ্যে কিন্তু তোমরা পাবে। এই FINCOP ফ্যাক্টরিতে অনেক ধরনের স্কুটি রয়েছে, বাইক রয়েছে, তোমরা আসো, ভিজিট করো।
এবং কালকের জন্য আবার রইল আমাদের তরফ থেকে তোমাদের সাদর আমন্ত্রণ স্যারকে শুভেচ্ছা জানানোর জন্য।